Hello everyone, good morning, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি ঋতু, Ritu Mallick Vlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আজ ভিডিও শুরু করতে করতে প্রায় দশটা বেজে গিয়েছে। ঋষিকা স্কুলে চলে গিয়েছে আর সকালবেলার আমাদের টিফিনটাও কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে যে কিছু ভেজা জামা কাপড়গুলো ঘরে ছিল সেইগুলো রোদ্রে দিয়ে দিচ্ছি। সকালবেলায় মেঘলা মেঘলা ভাব ছিল, তারপরে দেখছি যে না, ঝলমলে রোদ উঠে গিয়েছে। ভাবলাম দেরি না করে আগে জামা কাপড়গুলোকে রোদ্রে দিই, কারণ এই ঘরে ভেজা জামা কাপড়গুলো থাকলে এত বাজে দেখা যায়, ঘরটাও ভালো লাগে না। তারপর ভেজা জামা কাপড় থাকলে মানে কেমন একটা গন্ধও হয়ে যায়, তারপরে স্নান করে কি পরবো তারও একটা টেনশন থেকে যায়, সবার পক্ষে এটা হয়। আর এই যখন বর্ষা বৃষ্টির সময় থাকে, ভিজতে ভিজতে সমস্ত জামা কাপড়গুলোই ভিজে যায়, মানে পরে এমন হয় যে নাড়ারও জায়গা পাওয়া যায় না যে এক্সট্রা জামা কাপড়গুলো কোথায় আমি মেলবো। তো যাই হোক, রোদটা উঠেছে, বেশ ভালো হয়েছে, জামা কাপড়গুলো রোদ্রে দিয়ে এসেছি। আর এই যে বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। সকালবেলায় ঋষিকা বিছানা গুছিয়ে নেয়, কিন্তু তারপরেও আমাদের বাবু আসে, বাবু এসে একটু দৌড়াদৌড়ি করে, একটু কুস্তি করে, ও তো সুস্থ থাকে না, তো বিছানাও সুস্থ থাকে না, বিছানাও সেই এলোমেলো হয়ে যায়। যাই হোক, তারপর চলে এসেছি রান্নাঘরে। তো ফ্রিজ থেকে মাছ নিয়ে এসেছি, কালকে পূজা রেখেছিল লোটে মাছ না নোটে মাছ বলে, যাই হোক কিছু একটা বলে, যেটা বলে আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিও যে আসলে এটাকে লোটে মাছ বলে না নোটে মাছ বলে। যাই হোক, এটাকে আমি অনেকক্ষণ আগেই রেখে দিয়েছিলাম, তো জল দিতে মনে ছিল না, জলটা দিলে আর একটু তাড়াতাড়ি এটা নর্মাল হয়ে যেত। দেখছিলাম যে মাছগুলো এখনও শক্ত শক্ত রয়েছে, তো ভাবলাম চলো জলের মধ্যে ভিজিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিই, তারপর এই মাছের জন্য একটু মশলা তৈরি করে নিই। এমনিতে এটা আমি সেকেন্ড বার রান্না করছি, একবার রান্না করেছিলাম তখন আমি মানে এই মাছটা খেতে পেরেছিলাম না, কিন্তু তার আগে আমি একবার খেয়েছি, আমার মাসি রান্না করেছিল, তো তখন আমার ভালোই লেগেছিল। পরে যখন আমি রান্না করে খেতে গিয়েছিলাম, আমার কাছে মানে টেস্টটা খারাপ লাগে না, কিন্তু এর যে গন্ধটা থাকে ওইটাই আমার সহ্য হয় না, মনে হয় কেমন একটা গ্যাস হয়ে যায়। তো যাই হোক, কাল পূজা আমার কাছে শুনেই রেখেছিল এই মাছটা যে খাবি নাকি, আমি বলছি ঠিক আছে রাখ, ফিরে আমি ট্রাই করে দেখবো যে দেখি খেতে পারি কি না পারি। তো পূজাও খায় না, ঋষিকা আদ্রিজা কেউই খায় না, শুধু আমি খাবো আর বরমশাই খাবে। আর দেওর বাড়ি ছিল কালকে, ও খেতে চেয়েছিল, কিন্তু ও কালকেই আবার ডিউটি চলে গিয়েছে, তো ওর কপালে আর জুটছে না। যাই হোক, ওইদিকে মাছটা নর্মাল হোক, এইদিকে এই যে মশলাগুলো বেটে নিচ্ছি। আর এই মাছটা যাহা তক জানি যে মশলা দিয়েই রান্না করলে ভালো হয়। সিম্পল রান্না কাউকে করতে দেখি না বা শুনি না। যারা রান্না করে তারা বলে যে মানে এক একজন এক এক রকম বলে, কেউ বলে ভেজে রান্না করতে হয়, কেউ বলে ঝোলের মধ্যে দিতে হয়। তো ঝোলের মধ্যে দিলে আমি হয়তো খেতে পারবো না, এই জন্যে আমি ভেজেই রান্না করব। আর এই মাছ ভাজতে গেলে তো আর গোটা থাকে না, পুরো চুর চুর হয়ে যায়। আর ঋষিকাও বলেছে যে একটু যদি কড়া করে ভেজে রান্না করো, আমি ট্রাই করে দেখতে পারি যে আমি খেতে পারবো কি না পারবো। তো ওর কথাই ভেবে একটু সুন্দর করে ভেজেই রান্না করার চেষ্টা করব। মশলাগুলো গোছানো হয়ে গিয়েছে, মাছ কেটে এনে ধুয়ে যে রেখে দিয়েছি। এখন এই যে গ্যাসের ওপরে কড়াইটা বসিয়ে দিচ্ছি আর মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজতে ভাজতে আমি জানি মাছগুলো একটাও গোটা থাকবে না, সব একদম চানাচুর হয়েই যাবে, কিন্তু তবুও টেস্ট লাগে। আর প্রথমবার জীবনে যখন খেয়েছিলাম আমার মাসি রান্না করেছিল, তো তখন আমার কাছে এই মাছটা এত ভালো লেগেছিল। কিন্তু পরে যখন আমি নিজে রান্না করে খেতে যাই, আমার কাছে জানি না কেন এত গন্ধ করেছিল যে আমি খেতে পেরেছিলাম না। দেখি আজকে একটু সুন্দর করে রান্না করে খেয়ে দেখবো যে কেমন হয়, আসলে খেতে পারবো কি না পারবো। তো তোমরা কীভাবে রান্না করো, তোমরা একটু রেসিপি বলো যে এই মাছটা তোমরা কীভাবে রান্না করো, তাহলে আমি জানতে পারবো যে কি কীভাবে রান্না করা যেতে পারে। তো এখন মাছগুলোকে এই যে সুন্দরভাবে ভেজে নিচ্ছি একদম মুচমুচা করে। ঋষিকা বলেছে যে নরম নরম ভাব যেন না থাকে, তো আমি সেইভাবেই মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এই যে জিরে ফোড়ন দিচ্ছি, আর এর মধ্যে এই যে কাটা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো লাল লাল ভাজা হয়ে গেলে এর মধ্যে মশলাগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। তো মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে, কাঁচা কাঁচা ভাব। এমনি আমি চিকেন আর যাই কিছু রান্না করি না কেন মশলাটা একটু বেশি করেই কষিয়ে নিই, একদম ব্রাউন কালার যতক্ষণ না হয় ততক্ষণ আমি কষাতেই থাকি। তো লবণ, হলুদ, লঙ্কা সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছিল, এর মধ্যে এই যে ঝোল দিয়ে দিচ্ছি। তো কাঁচা লঙ্কাটা আমার দিতে মনে ছিল না, পরে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি। আর যখন ঝোলটা ভালো করে ফুটে এসেছে এর মধ্যে মাছগুলো দিয়ে এই যে গরম মশলা দিয়ে দিচ্ছি, আর লাস্টে একটু ধনের পাতা দিয়ে এটাকে নামিয়ে নেব। তো যাই হোক, মাছটা আজকে আমি খেতে পেরেছিলাম, আজকে তেমনভাবে মানে গন্ধ আমার কাছে করিনি। তো এই গন্ধের ভয়তেই আমি খাই না, অনেক মাছই খাই না। এমনি যে আমি আমার কাছে মুখে টেস্ট লাগে না সেটা না, ওই শুধু ওই গন্ধ শুকলে কেমন যেন গ্যাস হয়ে যায়, যার জন্য আমি খেতে পারি না। যাই হোক, এই দুজনের এই যে আজকে ফিরে ড্রেস এসেছে, এটা পূজার তরফ থেকে দিয়েছে দুজনকে। আর এখানে ঋষিকা আদ্রিজা দুজনই ঝগড়া করছে, মানে সব সময় এরকম কুকুর বিড়ালের মতন মানে ঝগড়া করতেই থাকে। তো আমি বলছি যে এইভাবে তোরা ই করছিস, দেখ সবাই দেখছে। তো আদ্রিজা তারপর চুপ হয়ে গিয়েছে। আদ্রিজার এই টপটা এত সফট, এত সফট কি আর বলবো, এত নরম, আমার তো খুবই পছন্দ হয়েছে আদ্রিজার এই টপটা। ঋষিকার টপটাও খুব সুন্দর হয়েছে। ঋষিকা আদ্রিজার জন্যে জুতো অর্ডার করা হয়েছিল, সেটাও চলে এসেছে। আর বাকি রয়ে গিয়েছে এখন আদ্রিজার ঘড়ি। ঋষিকার ঘড়িটা তো আগের দিন দেখলেই এসে গিয়েছে। আর মানে কি বলতো, আগে আমরা বাজারে কেনাকাটা করতাম, কিন্তু এখন বেশ কয়েক বছর ধরে আমরা বাজারের দিকে মুখই করি না। খুব কম এমন হয় যে বাজারে গিয়ে কেনাকাটা করি। বাজারে গেলেও কি হয়, মনে হয় যে যে টাকাটা নিয়ে এসেছি এই টাকায় আমরা ভালো কিছু পাচ্ছি না, বা যে টাকা আমাদের কাছে আছে এই টাকায় কিন্তু সবার জন্যে হয়তো হবে না, মানে জিনিসপত্রর যা দাম। অনলাইনে কি হয়, অনেক সময় কম দামে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। তো আমাদের মতন ফ্যামিলির জন্যে মনে হয় কি অনলাইনটা একদম ঠিক আছে। ঋষিকার যে ড্রেসগুলো ওর পছন্দ হয়েছে, আদ্রিজার ড্রেসগুলো খুব পছন্দ হয়েছে। আদ্রিজা তো এর মাঝে বাজারেও ঘুরে এসেছে, ও বলছে আমার বাজারের কোনো কিছু পছন্দ হচ্ছে না, এমনকি মল থেকেও ওর কোনো কিছু পছন্দ হয়নি। যাই হোক, এরপরে চলে এসেছিলাম এই যে মুদিখানা দোকানে। তো এই এটা হচ্ছে এক দাদা ভাইয়ের দোকান। আমি পূজা লুকিয়ে এসেছি যে বাড়িতে মানে আমাদের পুচকু যেন না জানতে পারে, পুচকু জানতে পারলে কান্নাকাটি করবে। তো ছাতা নিয়ে আসতে আসতে তো একদম মনে ছিল না। এখানে আসার পরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, তার মধ্যেই দেখলাম যে তোমাদের দাদা ভাই চলে এসেছে টুকটুকি নিয়ে। তো ভাবলাম চলো ভালোই হয়েছে, যাই হোক আমরা এখন ভিজবো না, সুন্দরভাবে বাড়ি পৌঁছে যাব। তো পূজাও মুদিখানা বাজার করেছে, আমিও করেছি। তো এবার মুদিখানা বাজার করতে একটু লেট হয়ে গিয়েছিল, কারণ হচ্ছে বরমশাইয়ের মানে টাইম পাচ্ছিল না ও, মানে টুকটুকি গাড়ি চালায়, তো এই সময় পুজোর সময় চাপটা একটু বেশিই আছে, তো এর জন্যে কোটোগুলোও বেশি রকম খালি খালি হয়ে গিয়েছিলো। রান্নাঘরে এই কোটো কাটি ভরাট থাকলে দেখতে ভালো লাগে, নিজেরও ভালো লাগে যে কিছু থাক না থাক এই জিনিসপত্র আছে, মানে কোনো টেনশন থাকে না। তো এই যে যে জিনিসগুলো ফুরিয়ে গিয়েছিল সেই সব জিনিসগুলো এনে এই যে কোটোর মধ্যে ভরে রেখে দিচ্ছি। আর এইভাবে কোটো ভরাট থাকলে সত্যিই ভালো লাগে রান্নাঘরটা। তো সমস্ত কিছু গোছানো হয়ে গিয়েছে, এখন রাত্রের রান্না বান্না করব। তো রাত্রে তেমন কিছু রান্না হবে না, দুপুরের ওই লোটে মাছের তরকারি রয়েছে আর একটা ভাজা রয়েছে, আর এখন শুধু সেদ্ধ দেব। তো ওই দাদার দোকান থেকে একটু কুমড়ো এনেছিলাম, তো ওই কুমড়ো সেদ্ধ দিয়েছি। পূজা একটু ডাল সেদ্ধ করে মাখিয়ে পাঠিয়ে দিয়েছে। তো এখন এই যে ডাল সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, এটা দিয়ে খাবো। আর দুপুরের ওই লোটে মাছের তরকারি আছে, এই দিয়েই খাওয়া দাওয়া হবে। চলো বন্ধুরা, খেতে খেতে ভিডিওটা শেষ করে দিচ্ছি। ফিরে দেখা হবে কালকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।